আলহামদুলিল্লাহ, আমাদের প্রবাসীদের জন্য অনেক বড় সুখবর। ঈদের পর পর 5টি অঞ্চলে, আপনারা জানেন সৌদি আরব প্রায় 21 লক্ষ বর্গ কিলোমিটার একটি দেশ। এই দেশের প্রত্যেকটা অঞ্চলে আমাদের রিয়াদ দূতাবাসের পক্ষ থেকে এমনকি জেদ্দা কনসুলেটের পক্ষ থেকে প্রতিটি অঞ্চলে আমাদের প্রবাসীদের জন্য সেবা দিয়ে থাকে। তো ভিডিওর শুরুতে আমি যাওয়ার আগে যারা দাম্মাম প্রবাসী আছেন তাদের জন্য এই মুহূর্তে স্ক্রিনটি দেখতে পাচ্ছেন, যেটা লিফলেট হয়ে গেছে। এটা ঈদের আগেই এই শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত দাম্মাম যে সকল প্রবাসীরা আছেন তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হবে। যারা আগে ই পাসপোর্টের জন্য আবেদন করছেন তাদের ই পাসপোর্ট দেওয়া হবে, যারা এমআরপি পাসপোর্টের জন্য আবেদন করছেন তাদের এমআরপি পাসপোর্ট দেওয়া হবে, যাদের হাতের লেখে মেয়াদ বাড়াতে চান তাদের পাসপোর্টের মেয়াদ বাড়ানো হবে, যারা ব্যাংক অ্যাকাউন্ট করতে চাচ্ছেন তাদের অ্যাকাউন্ট সেবা, এক্সিট সেবা, সকল সেবা আপনাদেরকে প্রদান করা হবে। দাম্মাম ইস্তারা আল আসিমে সবসময় এখানেই যায় এবং সেখানে আপনাদেরকে দূতাবাসের পক্ষ থেকে এই সেবাগুলো দেওয়া হবে। যারা ফাইনাল এক্সিটে দেশে যেতে চাচ্ছেন, অনেক প্রবাসী ভাই আছেন হুরুপপ্রাপ্ত, অবৈধ এক্সিট লাগিয়েছেন, এক্সিটের মেয়াদ নেই, কিন্তু আপনি দেশে যেতে চাচ্ছেন, তাহলে আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। আপনারা দূতাবাসের মাধ্যমে খুব সহজে দ্রুত সময়ের মধ্যে আপনারা দেশে চলে যেতে পারবেন। ঈদের পরে আমাদের যে 5টি অঞ্চলের প্রবাসীদের জন্য বড় সুখবর দিয়েছে রিয়াদ দূতাবাসের পক্ষ থেকে, ঈদের পর পরেই হাইল অঞ্চলে 4 তারিখ এবং 5 তারিখ শুক্রবার এবং শনিবার 4 এবং 5 এপ্রিল আপনাদেরকে সেবা দেওয়া হবে, যেখানে সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত আপনাদেরকে সেবা প্রদান করা হবে। এরপরে আছে দাম্মাম। দাম্মামে আগামী 11 এবং 12 তারিখ শুক্রবার এবং শনিবার আপনাদেরকে সেবা প্রদান করা হবে এপ্রিল মাসের, যেটা সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত। এরপর হচ্ছে আর আর অঞ্চল প্রবাসীদের জন্য 18 এবং 19 এপ্রিল শুক্রবার এবং শনিবার সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত। এরপর আল খারিজ যে অঞ্চলের প্রবাসীদের জন্য 18 তারিখ এবং 19 তারিখ সেম শুক্রবার শনিবার সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত। এবং জুবাইল, আপনারা জানেন যে জুবাইলে অনেক প্রবাসী ভাই ইদানিং যাবত আমাকে নক দিচ্ছেন, ভাই ভাই আমি নভেম্বরের প্রায় শেষের দিকে জুবাইলে আসছিল, তখন আমি আবেদন করছি ই পাসপোর্টের জন্য, আমার পাসপোর্টটি খুবই জরুরি। আপনাদের জন্য সুখবর, 25 এপ্রিল এবং 26শে এপ্রিল শুক্রবার এবং শনিবার আপনাদের জন্য সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত দূতাবাসের পক্ষ থেকে আপনাদেরকে সেবাগুলো প্রদান করা হবে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এই 5টি অঞ্চলের প্রবাসীদের জন্য সকল সেবা প্রদান করা হবে, যেখানে অনেকেই আছেন দেশে যেতে চাচ্ছেন, দেশে গিয়ে অনেক প্রবাসী আছেন যারা এক্সিটে যদি দেশে যান তারা আবার নতুন করে পুনরায় নতুন বিষয় আসতে পারে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা উপকৃত হতে পারে।